যে আমাদের ডাকে সাধারণ মানুষ সবসময় আমাদের পাশে আসে, আমাদের সহযোগিতা।
পৌরপিতা চৌত্রিশ নম্বর ওয়ার্ড মহেশতলা পৌরসভার চেয়ারম্যান তথা দীর্ঘদিনের পাঁচবারের পৌর প্রতিনিধি এ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে গোপাল সাহা আবারও বলছি আপনাদের মানুষেরও আমরা সদস্য তথা বিধায়ক মাননীয় দুলাল দাস মহাশয় আপনাদের বরণ করা হয় চৌথ পৌরপিতা বরণীয় আদরণীয় গোপাল সাহাকে।
করছে এবং সেই অনুষ্ঠানে আমি আমন্ত্রিত হয়ে এখানে এসে আমি সত্যি বলছি আমার খুব ভালো লাগছে। এত মানুষ, আমাদের রাজনৈতিক নেতাদের।
আর সাথে সাথে আমার পৌরসভায় গোপালের মতো কাউন্সিলর পেয়ে আমরা সবাই গর্বিত। আমাদের বোর্ডের তরফ থেকে ওকে অভিনন্দন জানাবো। আর।
দুলাল দাস মহাশয়কে আপনারা করতালি দিয়ে।
এটা আমরা প্রতি বছর নাই করি, এবারও করলাম। এবার আমাদের বেশি আমরা জোর দিচ্ছি সেবাশ্রয়ের উপরে, কারণ আমাদের <coughs> চারই মার্চ থেকে শুরু হচ্ছে এবং সেই সেবাশ্রয় প্রকল্প আজকে ডায়মন্ড হারবার প্রথম, ফলতা দ্বিতীয় এবং বিষ্ণুপুর তৃতীয়, আমাদের সপ্তম শ্রেষ্ঠ বলতে পারেন আমাদের বিধানসভা। তার জন্য আমরা প্রচার করা বেশি টাইম পেয়েছি। আমরা প্রত্যেক স্তরের মানুষকে বোঝাতে চাইছি যে সেবাশ্রয় ক্যাম্পে কেন যাওয়া উচিত এবং সেই ক্যাম্পে গেলে কী কী সুবিধা পাবে এবং সাংসদের যে মানে এরকম এক প্রচেষ্টা, সেই প্রচেষ্টাটাকে মানুষের কাছে তুলে ধরা, সেটাই আমাদের মেন অবকাশ। যাদের প্রয়োজনীয়তা আছে আমরা বলেছি তাদেরকে তুলে ধরতে, কোনো প্রচারের আলোতে না এসেও কাজ করা যায়, সেটাকে বলেছি তাদেরকে তুলে ধরার জন্য, তাদেরকে বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দিতে বলেছি।
है, सबको सादर नमस्कार है। तो आज जो है गोपाल साहा के ऊपर हम लोग को बहुत गर्व हो रहा है कि इतना बड़ा कंबल वितरण का आयोजन, न तो हम नॉर्थ कलकत्ता में भी हम लोग जाते हैं, साउथ कलकत्ता में भी कंबल वितरण में।
কাকু, আজ দেখা গেল মহেশতলার যে বস্ত্র বিতরণ যে অনুষ্ঠান, এই সম্বন্ধে কি বলবেন?
এটা মহেশতলায় চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহার উদ্যোগে এই বস্ত্র বিতরণ, ঠিক আছে, অনেকদিন থেকেই করবে, অনেক অনেক জায়গায় দিয়েছে, আজকে করেছে, খুব ভালো জমায়েত করেছে, মানুষজন এসছেন এবং সকলেই পাবেন, সকলকেই দেবে, এই উদ্যোগ নিয়েই ও শুরু করেছে, ঠিক আছে।
এই একটু নিচু করে ভাই।
আজকে বিশেষ করে সবাই বলছে এরকম কম্বল অনুষ্ঠান জানি এই ওয়ার্ডে আরো বেশি করে হয়, আরো বড় করে হয়, কিন্তু আমি মন থেকে বলছি যে আমি চাই না আমার ওয়ার্ডের মানুষ কোনো কম্বল বিতরণের জন্য কোনো জায়গায় ওয়ার্ডে বসে থাকুক, এবং আমি দু তিন বছর চেষ্টা করব যে তাদের ইনকামকে এই জায়গায় নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, যাতে তাদেরকে আর কম্বল নিতে কোনো রাজনৈতিক জায়গায় গিয়ে না দাঁড়াতে হয়। এটা আপনাদের আমি কথা দিচ্ছি।